করবী ফুল গাছের প্রত্যেকটি থোকাতে এমন ফুল ফোটাতে চাইলে আজকের ভিডিওটি ধৈর্য সহকারে একটু দেখতে হবে। করবী নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika.
নমস্কার
আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। ছাদ বাগানে যদি করবী গাছ থাকে তাহলে এই সহজ কিছু টিপস বলবো আর সহজ একটি খাবারের কথা বলবো, যে খাবার প্রয়োগ করলে প্রচুর পরিমাণে করবী গাছে ফুল ফোটানো। ফুল গাছ তো বিভিন্ন ভ্যারাইটিসের হয়, এই গাছ কিন্তু ডাল থেকে চারাই করা যায়।
যাবে
এই যে বর্তমানে গাছটি দেখতে পাচ্ছ, সম্পূর্ণ ছয় ইঞ্চি ডাল কেটে চারা করেছিলাম আজ থেকে দেড় বছর আগে, বর্তমানে অজস্র হারে ফুল দিচ্ছে। চাইলে তোমরা এই সময়ে এই করবী গাছের ডাল থেকে চারা করে সেটিকে বড় করে এরকম ফুল ফোটাতে পারো। ঠিক আমার ভিডিওতে সম্পূর্ণ শেয়ার করেছি করবী গাছের কিভাবে পরিচর্যা নেবে, কি কি যত্ন নিলে এই গাছ দ্রুত বড় হবে আর কি করলে প্রচুর পরিমাণে ফুল ফোটানো যাবে।
আজকে
এই মিষ্টি ফুলটি অবশ্যই ছাদ বাগানে রাখতে পারো।
এই মিষ্টি ফুল গাছের চারা কিভাবে করবে প্রথমে দেখে নাও, তারপরে পরিচর্যার কথা শেয়ার করব। প্রথমত আমি যে ডাল নিয়েছি সম্পূর্ণ সুগঠিত সুন্দর ডাল নির্বাচন করতে হবে চারা তৈরির ক্ষেত্রে। এখানে সমস্ত ডালগুলোকে ছয় ইঞ্চি মাপের কেটে নিচ্ছি। তোমরা এরকম ছয় ইঞ্চি মাপের কেটে জলে দিয়ে রাখলেও চারা খুব সহজে তৈরি হয়ে যাবে। এছাড়াও লাল বালি, সাদা দেশীয় বালির মধ্যেও চারা তৈরি করা যায়। দেখো নিচের অংশ খুব ভালো করে আমি ছুলে নিয়েছি। তারপর আমি এখানে প্রাকৃতিক রুট হরমোন হিসাবে অ্যালোভেরার টুকরোকে আমি ব্যবহার করি। ডালের ছোলা অংশে অ্যালোভেরা জেল খুব ভালো করে লাগিয়ে এবার সমস্ত ডালগুলোকে আমি এই বালির মধ্যে বসিয়ে দেবো। খুব ভালো করে চেপে বসাবে, আলগাভাবে থাকলে কিন্তু চারা তৈরি হবে না, সেদিকে খেয়াল রাখতে হবে। বন্ধুরা আরেকটি কথা মাথায় রাখতে হবে, এই যে টবটা নিয়েছি এই টবটা অবশ্যই ছিদ্রযুক্ত টব নিতে হবে। প্রয়োজনের অতিরিক্ত জল যাতে বাইরে বার হয়ে যায় সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। বালির সঙ্গে খুব ভালো করে চেপে বসিয়ে দিয়েছি। তারপরে আমি কাটা অংশে ফাঙ্গিসাইড লাগিয়ে দেবো আর প্রত্যেক দিন সকালে এভাবে স্প্রে বোতলের মাধ্যমে জল দেবো। পাত্রটিকে বারবার নাড়াচাড়া দিলে চলবে না, একই স্থানে রাখতে হবে এবং দিনের আলো যাতে পৌঁছায় অর্থাৎ রোদ্দুর যাতে না লাগে সেদিকে খেয়াল রাখতে হবে আর প্রত্যেক দিন জল দিতে হবে। এইভাবে বেশ কিছুদিন পরে এমন একটি রেজাল্ট আসবে। দেখো মাত্র দশ দিনের আপডেটে সুন্দর পাতা ছেড়েছে এবং কুড়ি দিনের আপডেটে দেখো চারা তৈরি হয়ে গেছে। এক মাস রাখলেই ঠিক এমন একটি রেজাল্ট চলে আসবে। তারপরে তুমি অন্যত্র মাটি তৈরি করে প্রতিস্থাপন করে দেবে, ব্যাস করবী গাছের ডাল থেকে চারা তৈরি হয়ে যাবে এবং এই ডালগুলোই বর্তমানে বড় হয়ে ঠিক আমার মতো ফুল দেবে। আশা করছি তোমরা এই চারা তৈরির পদ্ধতি বুঝে নিয়েছো। এবার চলো কিভাবে এই গাছগুলোকে প্রতিস্থাপন করবে। এবার এই গাছগুলোকে প্রতিস্থাপন করতে আমি গোবর সার মাটি ব্যবহার করেছি এবং টবের ড্রেনেজ ব্যবস্থা ভালো রেখে প্রতিস্থাপন করে দিয়েছি। করবী গাছের পরিচর্যার ক্ষেত্রে বেস্ট একটি পরিচর্যা সরিষার খোলের হালকা পাতলা লিকুইড। আমি ওই কুড়ি দিন অন্তর পনেরো দিন অন্তর যখন অন্যান্য গাছে প্রয়োগ করি তখন এই গাছেও এই সরিষার খোলের লিকুইড প্রয়োগ করি। এত পরিমাণে কুঁড়ি এসছে তোমরাই লক্ষ্য করছো।
এবং এখানে আমি বছরে দু থেকে তিনবার একটি মিক্সড Fertilizer প্রয়োগ করি, গোবর সার, মাটি, এবং তার সঙ্গে নিয়েছি দু চামচ হাড় গুঁড়ো, দু চামচ শিংকুচি, দু চামচ নিমখোল, দু চামচ বাদাম খোল নিয়ে একটি ভারী খাবার বছরে দু তিনবার প্রয়োগ করি। অন্তত দু তিন মাস অন্তর এই খাবারটি প্রয়োগ করতে হবে। আমার যেহেতু গাছটি বড়, সেক্ষেত্রে আমি একটু বেশি করে প্রয়োগ করেছি, দু চামচ করে নিয়েছি। গাছ যদি ছোট হয় তাহলে খাবারের পরিমাণটা কম নেবে, সেখানে পরিমাণটা এক চামচ করে দেবে, ব্যাস, দিয়ে ভরপুর জল দিয়ে দেবে। এই পরিচর্যাটা নিলে সারা বছর কিন্তু গাছ হেলদি থাকবে, সুন্দর থাকবে এবং গরমের শুরু থেকেই এমন ফুল তুমি পেতেই থাকবে। সহজ সিম্পল পরিচর্যায় এমন রেজাল্ট পেয়েছি। রাতের আকাশে করবীর অপরূপ দৃশ্য না শেয়ার করে থাকতে পারলাম না। করবী ফুল কে কে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও।
বন্ধুরা, এই ভিডিওটি দেখার পরে আশা করছি তোমাদেরও ইচ্ছা হচ্ছে যে করবী ফুল গাছ করি ছাদ বাগানে। অবশ্যই করো। ছয় ইঞ্চি ডাল কেটে বসিয়ে দাও জলে, মাটিতে অথবা লাল বালিতে অথবা দেশীয় সাদা।
বন্ধুরা বাড়ি।
ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে সাপোর্ট করবে, পাশে থাকবে, আর এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। বন্ধুরা, এই করবী গাছ না থাকলে অবশ্যই করো, ভীষণ সুন্দর ফুল দেয়, পরিচর্যাহীন একটি ফুল গাছ, যেটি যত্ন পরিচর্যা ছাড়াই বছরে এরকম ফুল তুমি অনায়াসে পেয়ে যাবে। ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে। টাটা।